মমতা ব্যানার্জি তুলবে না তুলবে না সেটা তার ব্যাপার। সওকাতের যদি এতই জ্বালা হয়, এতই যন্ত্রণা হয়, তিনি মমতা ব্যানার্জিকে বলুক না যে আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব জ্বালা, দশ মিনিট পরে যদি তুলে নেয় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমার সন্দেহ হচ্ছে ওকে বাঘের মতন মুচড়ে নেবে না তো, মুচড়ে নেবে তো। তো আমার বুকে বুকে ব্যথা হচ্ছে, Taha Siddiqui সিকিউরিটি তুলে নিক, বলুক না। কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি ওনার আছে, ওনার, ওনাকে তুলতে বলেন না, ওনাকে তুলতে বলুন। ভাঙড়ে আসা তো দূরের কথা, ক্যানিংয়ে ঘোরা তো ঘুরের কথা, উনি বাড়ির বাইরে বেরোতে পারবে নাকি সন্দেহ আছে, বাড়ির বাইরে বেরোতে পারবে নাকি সন্দেহ। ভাঙড়ে কোনো মায়ের কোল খালি না হয়, ক্যানিংয়ে কোনো মায়ের খোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কেন হবার সম্ভাবনা অনেক বেশি। তার সিগন্যাল শওকত মোল্লা ও দিয়ে দিয়েছে, ও দিয়ে দিয়ে। আমি সিকিউরিটি নিতাম না। মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তানাকে ব্রিটিশ সরকার সিকিউরিটি দিয়েছিল। তাহলে উনি কি দুশ্মনদের ভয় নিয়েছিল? দুশ্মনদের ভয় ওনাকে সম্মান অর্থ দিয়েছিল। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু আমাকে সিকিউরিটি দেয়নি তো, আমার হিন্দু ধর্মের কয়েকজন মহারাজকে এবং আমাকে সম্মান অর্থে সম্মান অর্থে সিকিউরিটি দিয়েছেন, সম্মান অর্থে। কাবা শরীফের ইমাম সাহেবের সিকিউরিটি দেখেছে শওকাত? দেখেছে? বাংলাদেশের ইমাম সাহেবের সিকিউরিটি দেখেছে শওকাত? হ্যাঁ দেখেছে? আল্লাহ শকর, একবার লাখনৌতে, শোনেন, লাখনৌতে কাবা শরীফের ইমাম সুদাইস এসেছিলেন। উনি যে গাড়িটা বসেছিলেন, মানুষ সেই গাড়িটাকে মাথায় তুলে নিয়ে আগিয়ে আগিয়ে যাচ্ছিল, পুরো গাড়িটাকে চাগিয়ে। কি সম্মান, কি ইজ্জত। আজকে আমার সিকিউরিটির কথা বলছে, আমার সিকিউরিটি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি, যদি দশ মিনিট পরে যদি তুলে নেয় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
মমতা ব্যানার্জি তুলবে না তুলবে না সেটা তার ব্যাপার। সওকাতে যদি এতই জ্বালা হয়, এতই যন্ত্রণা হয়, তিনি মমতা ব্যানার্জিকে বলুক না যে আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে, আমার বুকে বুকে ব্যথা হচ্ছে, ত্বহা সিদ্দিকী সিকিউরিটি তুলে নিক, বলুক না। তো শওকাত মোল্লাকে আমি জিজ্ঞাসা করি, ওনার যে পরিচিত কুড়ি থেকে পঁচিশটা সিকিউরিটি ওনার আছে, ওনার ওনাকে তুলতে বলেন না, ওনাকে তুলতে বলুন। বিশ্বাস করুন, ভাঙড়ে আসা তো দূরের কথা, ক্যানিংয়ে ঘোরা তো দূরের কথা, উনি বাড়ির বাইরে বেরোতে পারবে নাকি সন্দেহ আছে, বাড়ির বাইরে বেরোতে পারবে নাকি সন্দেহ আছে। কেন মানুষকে এত খেপিয়ে রেখেছে, এত অত্যাচার করেছে, টানা ছিঁড়া করে ফেলবে, টানা ছিঁড়া করে ফেলবে। আজকে ও অনেককে দিয়ে কথা বলাচ্ছে, একে বলছে তুই একটু বল, তুই একটু বল। ওরা হচ্ছে চাবি দেওয়া মাল, যাদের ঘরে দিয়ে কথা, যারা যারা ওর সঙ্গে ঘুরছে তারাও কত জ্বালা যন্ত্রণায় আছে, বিশ্বাস করুন, তারাও কত জ্বালা যন্ত্রণায় আছে, কিছু কিছু বলতে পারছে না। শেষ কথা একটা বলি, ছোটবেলায় সার্কাস দেখতাম, অস্বীকার করবো না, তখন ষোলো সতেরো বছর বয়স ছিল, সার্কাস দেখতে গিয়েছি, সার্কাস দেখেছি। ওই দেখবেন খাঁচার মধ্যে বাঘকে নিয়ে না একটা এতে চাবুক পড়ে, বাঘ এসে এতে বসে, আবার ওতে চাবুক পড়ে, বাঘ এসে এতে বসে, মানে বাঘ খেলায়, বাঘকে নিয়ে খেলায়। কিন্তু একদিন বাঘ সহ্য করতে পারেনি, একদম যে মাস্টার যে খেলা দেখাতো তাকে পুরো ওই খেলার এতেই পুরো মুচড়ে খেয়ে নিয়েছে। তা আজকে সরকার যাদের ঘুরছে তারা খুব জ্বালা যন্ত্রণায় আছে। যেসব কথা বলবে, যারা কথা বলবে ওর হয়ে, বিশ্বাস করুন, সব ভয়ে, সব ভয়ে বলবে, সব ওর ভয়ে বলবে। কিন্তু সিকিউরিটি তুলে নিলে আমার সন্দেহ হচ্ছে ওকে বাঘের মতন মুচড়ে নেবে না তো, মুচড়ে নেবে তো। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, জোরহাত করে বলবো, জোরহাত করে বলবো, অনুরোধ করবো, দয়া করে আপনার কাছে আমার দাবি, ভাঙড়ে কোনো মায়ের কোল খালি না হয়, ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। কেন হবার সম্ভাবনা অনেক বেশি। তার সিগন্যাল সওকাত মোল্লা ও দিয়ে দিয়েছে, ও দিয়ে দিয়েছে। এইবার মমতা ব্যানার্জি তিনি দেখবেন, পলিটিক্যাল ব্যাপার তিনি দেখবেন, কিন্তু আমরা চাইবো বাংলায় কোনো মানুষের মায়ের খোল খালি না হয়, সে হিন্দু হোক মুসলমান হোক যাই হোক, কোনো মায়ের মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়। এই বাংলায় আমরা হিন্দু মুসলমান।